নমস্কার, গত 30/7/2025-এ এসএসসি থেকে এসএলএসটির জন্য একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে 5 তারিখ মানে 5ই অগাস্ট 2025 থেকে 11ই অগাস্ট 2025 পর্যন্ত একটা এডিট অপশন দেওয়া হবে। সেই এডিট অপশানে গিয়ে যে সমস্ত ক্যান্ডিডেটরা এসএলএসটির জন্য আবেদন করেছে তাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। এখানে দেখুন মেনশন করে দেওয়াই আছে, the candidate will also have to specify his sub category, the applicable certificate number and issuing authority, এরকম একটা কথা বলা আছে। এখানে দেখুন বলা হয়েছে will have to, মানে প্রত্যেককেই করতে হবে। এবার প্রত্যেককে যে করতে হবে, আমি এই রিলেটেড একটা ভিডিও অলরেডি বানিয়েছিলাম এবং অনেকেই প্রশ্ন করেছেন যারা জেনারেল ক্যাটাগরি আছে তাদেরকেও কি এই কাজটা করতে হবে। এবার এক্ষেত্রে একটা ভালো করে জিনিস আপনারা বুঝে নিন, যখন আপনারা এই অ্যাপ্লাই নাও অপশানে এসে ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করেছিলেন, ওখানে কিন্তু দুটো অপশান ছিল। এসসি এসটি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এর জন্য পেমেন্ট করতে হতো 200 টাকা, আর অল আদার্স মানে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস সবার জন্য 500 টাকা। এবার মেন ফর্মে বা রেজিস্ট্রেশনে আর কোথাও কিন্তু আপনারা যে পার্টিকুলার জেনারেল বা পার্টিকুলার এসসি বা এসটি এই জিনিসগুলো কিন্তু আপনারা কোথাও মেনশন করতে পারতেন না। একদম প্রথম দিকে যে ফর্ম ফিল আপ হয়েছিল, একদম প্রথমের দিকে, তখন কিন্তু general, SC, ST, OBC, EWS, physically handicap এরকম আলাদা আলাদা ক্যাটাগরি ছিল। পরবর্তীকালে যখন ওবিসি মামলা হয় তখন কিন্তু এই সমস্ত ক্যাটাগরি তুলে নেওয়া হয়। এবার বিভিন্ন স্কুলে যখন রিক্রুটমেন্ট হবে তখন কিন্তু ওই রিক্রুটমেন্ট এসসি, এসটি, জেনারেল আলাদা আলাদা করে করা হবে। এবার আপনারা এখন যারা ফর্ম ফিল আপ করেছেন, ধরুন আপনি এসসি কিন্তু আপনি এসটির সাথে মিশে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন, এসসি এসটি একটাই পেমেন্ট করতে হয়েছে, তাই আপনি যখন এসসি এসটি মিশে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন এবং আপনি যখন ওখানে কোথাও মেনশন করতেই পারেননি আপনি এসসি না এসটি, তাহলে যখন রিক্রুটমেন্ট হবে তাহলে তো বুঝতে অসুবিধা হবে। এক্ষেত্রে তো আপনি বোঝাতে পারলেন না আপনি কোন ক্যাটাগরি থেকে আসছেন, এসসি থেকে আসছেন না এসটি থেকে আসছেন। আবার জেনারেলদের ক্ষেত্রেও বলি, জেনারেল আর ওবিসি একসাথে মিশিয়ে ফর্ম ফিল আপ হয়েছে, তাই জেনারেলরাও কিন্তু আলাদা করে বোঝাতে পারছে না বা কোনো অপশনে তারা দাগ দিতে পারেনি যে তারা পার্টিকুলার জেনারেল, আর ওবিসিরা তো দাগ দিতে পারেইনি বা মেনশন করতে পারেনি তারা যে ওবিসি। কিন্তু ওবিসির এই যে ঝামেলাটা, এটা যখন মিটে গেল তখন কিন্তু আপনারা এই অপশনগুলো একটা একটা করে মেনশন করতে পারবেন। এবার অনেকে বলতে পারেন যারা জেনারেল ক্যান্ডিডেট আছে তাদেরকেও কি এডিট করতে হবে? হ্যাঁ, অবশ্যই এডিট করতে হবে, কারণ আপনারা জেনারেল আর ওবিসি একসাথে মিশে গিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তাই আপনারা জেনারেল নাকি এটা তো আপনাকে পার্টিকুলার মেনশন করতে হবে না। সেই জন্যই কিন্তু এই 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত এই ডেটটা বলা হয়েছে। দেখুন এখানে পরিষ্কার মেনশন করা আছে, আপনাদেরকে একটা ক্যাটাগরি অপশন দেওয়া হবে, সেখানে ড্রপ ডাউন মেনু থাকবে। যদি আপনি জেনারেল হন জাস্ট জেনারেল সিলেক্ট করে সাবমিট করে দেবেন, তাহলে আপনার যা করার হয়ে গেল, তাহলে আপনার ফর্ম সাবমিট হয়ে গেল। আর যারা জেনারেল ছাড়া অন্যান্য ক্যান্ডিডেট মানে এসসি, এসটি, ওবিসি, তাদের তো এই কাস্ট ক্যাটাগরি মেনশন করার জন্য আলাদা একটা কাস্ট সার্টিফিকেট থাকবে, সেক্ষেত্রে তাদের সার্টিফিকেট নাম্বার আর ইস্যুইং অথরিটি এই দুটো জিনিস মেনশন করতে হবে। জেনারেলদের ক্ষেত্রে শুধুমাত্র জেনারেলটা টিকমার্ক দিয়ে ছেড়ে দিলেই হবে। ঠিক একই রকমভাবে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মেনশন করতে পারেননি, আগের দিকে মেনশন করা ছিল কিন্তু পরবর্তীকালে মেনশন করা যায়নি। অনেকে বলতে পারেন আমি প্রথম দিকে ফর্ম ফিল আপ করেছি যখন, তখন জেনারেল অপশনে টিকমার্ক দিয়েই আমি ফর্ম ফিল আপ করেছি, তাহলে কি আমাকে এখন আর চেঞ্জ করতে হবে? কারণ প্রথম দিকে general, SC, ST, OBC A, OBC B, physically handicap, EWS এই সমস্ত ক্যাটাগরিগুলো মেনশন করার জায়গা ছিল, পরবর্তীকালে সেটা তুলে নেওয়া হলো। তাই আপনারা অনেকে বলতে পারেন আমার ফর্মে এখন জেনারেল লেখা আছে বা ওবিসি বি লেখা আছে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কি করব? তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকেও একবার লগ ইন করতে হবে। লগ ইন করে এডিট অপশনে দেখে নেবেন কি দেখাচ্ছে। যেটাই দেখাক না কেন আপনারা একবার ওটাকে চেঞ্জ করে সাবমিট করে দেবেন, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। যেটাই দেখাক না কেন রিসাবমিট একবার অবশ্যই করে দেবেন। দ্বিতীয় আর একটা প্রশ্ন আসতে পারে, যারা ওবিসি বি ছিল এ হয়ে গেছে, এ ছিল বি হয়ে গেছে, তাহলে তারা কি করবে? কারণ তাদের কাছে তো এই মুহূর্তে নতুন সার্টিফিকেট নেই। ডিজিলকার থেকে যদিও সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, সেখানে সঠিকটা আছে, কিন্তু সেখানে আবার সিগনেচার নেই। এই মুহূর্তে তারা কি করবে? ধরা যাক কোনো নাপিত ক্যাটাগরি বা গোপ গোয়ালা ক্যাটাগরি, যারা ওবিসি বি ছিল এখন এ হয়ে গেছে, তারা কি হিসাবে সাবমিট করবে? এ হিসাবে করবে না বি হিসাবে করবে? দেখুন, রাজ্য সরকার নতুন যে লিস্টটা বার করেছে সেখানে যে সম্প্রদায়কে যে ক্যাটাগরির আন্ডারে আনা হয়েছে এ বা বি, সেই হিসাবেই আপনারা ফর্ম সাবমিট করুন। তাদের কিছু চেঞ্জ হয়নি, মানে এ ছিল এই আছেন, বি ছিল বি আছে, তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের বি থেকে এ হয়েছে বা এ থেকে বি হয়েছে, নতুন ক্যাটাগরি অনুযায়ী যেটা হয়েছে সেটাই সাবমিট করবেন। আশা করি আপনারা অনেকে কনফিউশন ছিলেন জেনারেল কাস্টের কি এই ফর্মটা ফিল আপ করতে হবে কিনা। আশা করি আপনাদের কনফিউশন দূর হয়েছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।